কে বরকে চালাকি করে বাইরে নিয়ে গেছি, বলছি চলো তো একটু বাইরে হেঁটে আসবো। হাঁটার নাম করে নিয়ে চলে এসেছি মানে লোকের গাছের মেহেন্দির পাতার ডাল ভাঙতে। কারণ তোমরা তো সকলেই জানো যে মেহেন্দির পাতাগুলো যদি বেটে মাথায় দেওয়া যায় তাহলে কতটা উপকার। তো মাথার যত যাদের চুল পড়া, মানে চুল একদম পড়ে যাচ্ছে, তারপর হচ্ছে রুক্ষ সূক্ষ্ম চুল হয়ে যাচ্ছে, তাদের জন্য তো খুবই উপকার এই মেহেন্দির পাতা। বাজারে অনেক কিনতে পাওয়া যায়, কিন্তু সবচেয়ে ভালো হয় কি বলো তো, যদি তুমি নিজে তৈরি করে লাগাতে পারো সেই জিনিসগুলো সবচেয়ে বেশি উপকার হয়। তো সেই জন্য দেখো আমি প্রথমে মেহেন্দির ডাল থেকে সমস্ত পাতাগুলো আমি ছিঁড়ে নিলাম। তারপরে এই ডালগুলো আমি বরকে বলেছি এটা তুমি লাগিয়ে দিবা, ডালগুলো নাকি লাগালে হয়ে যায়। তো তার জন্য দেখো ডালগুলো বাইরে রেখে দেবো, এগুলো সকালবেলা লাগিয়ে দিবে আমার বর। তারপরে দেখো আমাদের ঘরেই লাগানো আছে অ্যালোভেরার গাছ, তো সেইখান থেকে একটা অ্যালোভেরা নিয়ে নিলাম। তো অ্যালোভেরা আমাদের বাড়িতেই লাগানো আছে, আমার অ্যালোভেরা মানে কোথাও যদি প্রয়োজন হয় আমি বাড়িতেই পেয়ে যাই। আর তারপর দেখো আমি সমস্ত মানে অ্যালোভেরার একটা ডাল ছিললাম, তারপরে এখানে যতগুলো পাতা ছিল সব পাতাগুলো আবার ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম, কারণ পাতাগুলোর মধ্যে যেহেতু রাস্তার ধারে গাছ হয় অনেকটাই নোংরা হয়ে যায় পাতাগুলো, সেই পাতাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর অ্যালোভেরার যে ডালটা ছিল না ওইটাও ভালোভাবে ধুয়ে নিব, কারণ অ্যালোভেরার গাছের ডালটা দেখলাম একটা ডাল মানে ভেঙে পড়ে যাচ্ছিলো, ওই ডালটাই ভাঙলাম, দেখলাম এটা একটু নষ্ট হয়ে যাওয়ার মানে একটু কয়দিন পরে নষ্টই হয়ে যেত, তো সেটাই আমি নিলাম। দেখো একটু মানে দাগও হয়ে গেছে গাছটির, মানে ওই অ্যালোভেরার গাছটায়। তারপরে দেখো এক গ্লাস জল নিলাম, এক গ্লাস জল নিয়ে ইন্ডাকশানে সেটা বসিয়ে দিলাম। ইন্ডাকশানে বসিয়ে দেওয়ার পর এক বাটি মানে একটা ছোট বাটির 1-2 চামচ হবে, 2 চামচের মতো আমি চা নিয়েছিলাম। মানে চাটা আমি একদম গরম জল করে সেইখানে মনে কর এক গ্লাস যে জল নিলাম না, সেই জলটার মধ্যে দিয়ে দেবো, চাটা ফুটিয়ে নিব। মানে এক গ্লাস জল দিয়েছি, সেটার মানে 4 ভাগের 1 ভাগ হয়ে যাবে, তারপরে সেই জলটা আমি নিব। তারপর দেখো আমি না শিলনোড়ায় প্রথমে বাটছিলাম, যে শিলনোড়ায় পাতাগুলো বাটবো তাহলে হয়তো ভালো হবে পেস্টগুলো। তো বাটার সময় আমি এতটা মানে মানে এতটা কষ্ট হচ্ছিল, মানে বাটাই যাচ্ছিলো না পাতাগুলো ঠিক মতো, মানে হচ্ছিলোই না। আর পাতাগুলোর একটু না মানে একটু কেমন যেন ন্যালপা ন্যালপা ভাব ছিল, সেই জন্য যেন ওই পাতাগুলো ভালোভাবে বাটাই যাচ্ছিল না, তো সব বেশিরভাগটাই লেগে যাচ্ছিলো শিলনোড়াতে। তারপর ভাবলাম যে না এরভাবে আর অনেকক্ষণ হয়ে গেল বাটতে পারবো না। তো দেখো আমি সব কিছু আমি এর মধ্যে নিয়ে নিয়েছি মিক্সচারে। তো মিক্সচারও প্রথমে দিতে চেয়েছিলাম, ভাবছিলাম হবে কি হবে না, সেই জন্য দিইনি। তো এখন ভাবলাম যে দেখি দিয়ে দেখি শিলনোড়াতে, কারণ ইয়েতে মিক্সচারে দিয়ে দেখি, কারণ শিলনোড়াতে না অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি মিক্সচারে সমস্ত কিছু একসাথে নিয়ে মিক্সচারেই দিব। সেই জন্য দেখো আমি অ্যালোভেরাটাও ভালোভাবে ছিলে নিচ্ছিলাম। অ্যালোভেরা তুমি কোনো সময় তোমরা যে ওপরের যে মানে পা ইয়েগুলো থাকে না, ব্লু কালার যে নীল কালার যে ছোবলাটা, সেটা কোনো দিনও তোমরা দিবে না, কারণ সেটা যদি তোমরা মাথায় দাও না চুলে আরও ক্ষতি হয়ে যাবে। তো সেই জন্য সব সময় যে অ্যালোভেরার ভেতরে যে অংশটা থাকবে সেটাই নিবে। আর দেখো এদিকে আমি যে চাটা আমি করেছিলাম, দেখো কতটা হয়ে গেছে, একদম অল্প হয়ে গেছে। দেখো অল্প হয়ে গেছে, তারপর আবার পড়েও গেল একটু। তারপরে দেখো আমি সেই মিক্সচারের মধ্যেই এইটা আমি দিয়ে দিলাম আর অ্যালোভেরাটাও দিলাম। আর দেখো কত সুন্দরভাবে হয়েছে, মানে আমি প্রথমে ভাবছিলাম হবে কি হবে না। দেখো শুধু যদি পাতা দিতাম না তাহলে হতো না, তো পাতার সঙ্গে আমি যেহেতু অ্যালোভেরা জেলটা দিয়েছি আর হচ্ছে তোমার একটু চাটাও দিয়েছিলাম, চায়ের জলটা, সেই জন্য ভালো হয়েছে। আর দেখো তারপরে যে একটা ডিম নিলাম, ডিমের সাদা অংশটুকু শুধু দিলাম, হলুদটা দিলাম না। হলুদটা দিলে একটু গন্ধ করে, আর তার মধ্যেও হলুদটা বেশি উপকার আসে না, সাদাটাই যতটা বেশি উপকার আসে সেটা হলুদটাই আসে না, সেই জন্য হলুদটা রেখে দিলাম আর এই সাদা অংশটুকু দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো কত সুন্দর হলো, কত সুন্দর করে একদম মাখিয়ে নিলাম। দেখো এত সুন্দর হয়েছে, মানে দেখলেই দেখো একদম মনে হচ্ছে যে এখনই মাথায় দিয়ে দেওয়া যাবে, কিন্তু আমি এখন দেবো না, এটা আমি রাত্রে করে রেখেছিলাম। রাত্রে করার পর এটা আমি সকালে দেবো। সকালে দেওয়া তাহলে ভালো হয়, মানে রাত্রে করে রাখলে জিনিসটা সকালে যদি তুমি দাও না তাহলে অনেকটা উপকারে আসবে, মানে জিনিসটা একে অপরের গায়ে ভালোভাবে লেগে যাবে। সেই জন্য আমি এটা সারা রাত রেখে দেবো। তো দেখো এতটা করার পর দেখো এইটুক জিনিস করতে গিয়ে কতটা জিনিস আমার দেখো মানে অপরিষ্কার হয়ে গেছে, এগুলো আবার সব পরিষ্কার করতে হবে। একটা জিনিস করতে গেলে অনেকটাই কষ্ট হয়, কষ্ট না করে কি কেষ্ট পাওয়া যায় দেখো। তারপরে আমি না ফ্রিজের মধ্যে রেখে দিলাম যে এটা আমি সকালে দিব, এই জন্য ফ্রিজের মধ্যে রেখে দিলাম, কারণ অনেকটা কষ্ট করতে হলো। তারপর সকালবেলা দেখো উঠেই আগে প্রথমে মানে তোমরা বুঝতে পারবে আমি ঘড়িটার দিকে দেখো কয়টা বাজে, মানে এখন 6টা বাজে। 6টার সময় উঠেই আমি আগে স্নানটা করলাম, কারণ আমার মাথায় তেল দেওয়া ছিল, সেই জন্য স্নানটা করে মাথাটা পরিষ্কার করে নিলাম, শ্যাম্পু করে নিলাম। তারপরে দেখো না আমি না ভুলে গেছি রাত্রেবেলা একটু চিনি আর লেবু মিশাতে, তো আমি সেটা আবার সকালে মিশিয়ে নিলাম, কারণ চুলটা শুকাতে শুকাতে এটাও একটু ভালোভাবে লেগে যাবে। দেখো রাত্রেবেলা কীরকম একটা কালার ছিল, সবুজ কালার, সকালে দেখো কীরকম হলুদ কালার হয়ে গেছে না। তোমরা কিন্তু রাত্রেবেলায় চিনি আর লেবুটা দিয়ে দিতে পারো, তাহলে ভালো হবে। আমি যেহেতু ভুলে গেছি তাই জন্য সকালবেলা দিলাম। তারপরে দেখো 1 ঘন্টা রাখার পর 1 ঘন্টার মধ্যে সমস্ত কাজ করে তারপর আমি চলে আসলাম বাইরে, কারণ ঘরের মধ্যে যদি এটা দিতাম না ঘরে একদম পুরো নোংরা হয়ে যেত, সেই জন্য বাইরে চলে এসেছি। বাইরে এসে দেখো চুলটা আমার প্রথমে যেহেতু আমি মানে শ্যাম্পু করেছি, তারপরে দেখো চুলগুলো এত সুন্দর লাগছে না, মানে শ্যাম্পু করার পর চুলগুলো দেখে মনে হয় যে আর কিছু দেওয়ার দরকারই নেই। কিন্তু তারপরে দেখো শ্যাম্পু করার 2-3 ঘন্টা পরই ভালো থাকে, তারপর আবার যেই কে সেই হয়ে যায়। তার জন্য দেখো আমি চুলটা প্রথমে ভালো করে একদম আঁচড়ে নিলাম। ভালো করে আঁচড়ে নেওয়ার পর এইদিকে দেখো আমি একটু কপালে না ভেজলিন লাগিয়ে নিলাম, কারণ এইটা মেহেন্দির মধ্যে একটা হলুদ কালার আছে, সেই কালারটা যদি কপালে ভরে মানে সহজে উঠতে চাইবে না, সেই জন্য একটু ভেজলিন লাগিয়ে নিলাম। তো ভেজলিন লাগিয়ে নেওয়ার পর অনেকটা মানে তোমার কপালে যদিও আসে তো কোনো সময় কালার হবে না। তারপরে দেখো এক একটা সিঁথি করে নিতে হবে, মানে যখনই যেখানে লাগাবে মানে সিঁথি করে নিয়ে নিয়ে তারপরে সেখানে লাগাতে হবে। যেহেতু এখানে কেউ নেই, তো আমার বর তো চলে গেছে ডিউটি, এবার কে লাগিয়ে দিবে, আমাকে একাই লাগাতে হচ্ছে। তো একাই ভালো হচ্ছে লাগাতে, কি হবে একটু কষ্ট করতে হবে, কষ্ট না করে কি কোনো সময় কেউ উপকার পেয়েছে? যে জিনিসে কষ্ট নেই সেটার কোনো দিন মজাও নেই, ঠিক আছে? কষ্ট করে যেই সব জিনিস তুমি করবে দেখবে সেই সব জিনিসের তোমার লাভও থাকবে। তো সেই জন্য দেখো আমি আগে সুন্দর করে একদম লাগিয়ে নিচ্ছি, প্রতিটা সিঁথির মাঝে মাঝে লাগিয়ে দিচ্ছি, কারণ এটা তোমার যত তুমি চুলের গভীরে দিবে তত তোমার উপকার। তুমি চুলের মধ্যেও দিতে পারো। আমার দেখবো আগে চুলের আগে সবটা মানে ভেতরে দিব, তারপরে বেঁচে থাকলে সে ওপরে দেবো। তো অনেকক্ষণ ধরে দিচ্ছিলাম, কারণ এটাতে দিতে না অনেকটা কষ্ট হচ্ছিল, কারণ একা একা তো বুঝতেই পারছো, একা একা দিতে গিয়ে এদিক ওদিক পড়ে যাচ্ছে। আর এটা না যদি আমি ঘরে দিতাম ঘরটা পুরো একদম নোংরা হয়ে যেত, সেই জন্য দেখো বাইরে দিচ্ছিলাম। আর বাইরেই আমি মাথাটা ধুবো, কারণ যেইভাবে হচ্ছে এতটা মাথার মধ্যে দিয়েছি, এবার বাথরুমে গিয়ে বাথরুমটা আরও বেশি পরিষ্কার করতে হবে, সেই জন্য বাইরেই মাথাটা ধুয়ে নিতে হবে। আর তোমরা না কখনো এটা লাগানোর পর সঙ্গে সঙ্গে শ্যাম্পু করবে না, এটা লাগানোর মানে আধা ঘন্টা তোমরা মাথায় রাখবে, আধা ঘন্টা এক ঘন্টা মাথায় রাখবে, তারপরে তোমরা না শ্যাম্পু করবে না, এমনি সিম্পল জলে তোমরা ধুয়ে নিবে। শ্যাম্পু করলে না অতটা তোমার মানে কাজে দেবে না, দুই একদিন পরে শ্যাম্পু করবে, তাহলে দেখবে ভালো উপকার পাবে। আর দেখো কত সুন্দরভাবে আমি লাগিয়ে নিয়েছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।